বাস্তু দিক। যে ব্যক্তি পূর্ব দিকে মাথা রেখে ঘুমায় সে বুদ্ধিমান হয় এবং সুস্থ থাকে। যিনি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান সুস্থ ও দীর্ঘায়ু হয়। যে পশ্চিম দিকে মাথা রেখে ঘুমায় সে চিন্তিত হয়ে পড়ে। যে ব্যক্তি উত্তর দিকে মাথা রেখে ঘুমায় সে লাভ ও সুখ হারায়। যে ব্যক্তি পূর্ব দিকে মুখ করে খাবার খায় সে লম্বা জীবনযাপন করে। যিনি দক্ষিণ দিকে মুখ করে খাবার খান সে অসুস্থ হয়ে পড়ে এবং তার সম্মানও খারাপ হয়। আপনি যদি মলত্যাগ করতে যান এবং ছোটোখাটো সন্দেহ হয় তবে সর্বদা উত্তর বা দক্ষিণ দিকে মুখ করুন। সর্বদা পূর্ব দিকে মুখ করে স্নান করুন এবং নিজেকে পশ্চিম দিকে ধুয়ে নিন। এটা মুখোমুখি করুন। সর্বদা পূর্ব বা উত্তর এবং সাদা মুখ করে পুজো এবং জপ করুন। উত্তর দিকে মুখ করে পোশাক পরুন। সর্বদা পূর্ব বা উত্তর দিকে মুখ করে অধ্যয়ন করুন।